হরে কৃষ্ণ। হিত উপদেশমূলক শিক্ষা পৌরাণিক কাহিনী থেকে দ্বাপর যুগের লীলা কৃষ্ণ এবং স্যমন্তক মণি প্রসঙ্গে আমরা এখান থেকে শিক্ষা লাভ করব। এক সময়ের কথা বলছি, সেটি দ্বাপর যুগ। ভগবান শ্রীকৃষ্ণ তখন এই পৃথিবীতে তার দ্বারকা লীলা প্রকাশ করছেন। সেই সময় দ্বারকার দ্বারকায় সত্যাজিৎ নামে এক ব্যক্তি বাস করতেন। সত্যাজিৎ ছিলেন সূর্যভক্ত। সূর্যদেব সত্যাজিতের ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে স্যমন্তক মণি নামে এক মণি দান করেন। সত্যাজিৎ তার কণ্ঠহারে মণিটি পরেন। যেখানে অবস্থান করেন যেখানে অবস্থান করে সূর্যের তপস্যা করছিলেন সেখান থেকে দ্বারকার দিকে যাত্রা করলেন। এই স্যমন্তক মণি হচ্ছে এক বিরল ও অদ্ভুত মণি। মণিটি থেকে প্রতিদিন বিপুল স্বর্ণে সৃষ্টি হতো এবং যথাযথভাবে এর পূজা অর্চনা হলে সেখানে কোনো বিপদ আপদ হতো না। সত্যাজিৎ তার কণ্ঠে মণিটি ধারণ করে দ্বারকায় প্রবেশ করলে করলে পর কেউ তাকে চিনতে চিনতে পারল না, কারণ মণিটি ধারণ করার পর তার তাকে সূর্যের মতোই জ্যোতিষ্মান মনে হচ্ছিল। সকলে তাকে সূর্যদেব রূপে ভুল করে কৃষ্ণকে গিয়ে বলল যে স্বয়ং সূর্যদেব তার দর্শন লাভ করার জন্য এসেছেন। কিন্তু সর্বজ্ঞ ভগবান কৃষ্ণ জানতেন যে ওই জ্যোতির্ময় ব্যক্তিটি সূর্যদেব নন। সেই সত্যাজিৎ স্যমন্তক মণির জ্যোতির আভায় তাকে জ্যোতির্ময় মনে হচ্ছে। মণিটি যেহেতু প্রতিদিন সোনা উৎপাদন করতে পারত, ফলে সত্যাজিৎ বিপুল ধনী হয়ে উঠলেন। কিন্তু কৃষ্ণ চেয়েছিলেন দ্বারকার সবার মঙ্গলের জন্য স্যমন্তক মণিটি রাজা উগ্রসেনকে প্রদান করা হোক। কিন্তু স্বার্থপর সত্যাজিৎ কৃষ্ণের সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। এরপর আর কৃষ্ণ সত্যাজিৎকে কোনো কিছু বলেননি। কিন্তু ভগবানের অনুরোধে প্রত্যাখ্যান করার অশুভ ফল শীঘ্রই ঘটতে শুরু করল। একদিন সত্যাজিতের ভাই প্রসেন সেই স্যমন্তক মণিটি নিয়ে কণ্ঠে ধারণ করে জঙ্গলে শিকার করতে গেল। সে অদূরে তার ঘোড়াটি দাঁড় করিয়ে একটি গাছে উঠে শিকারে খোঁজ করতে লাগল। এমন সময় ঘোড়ার গন্ধ পেয়ে একটি ক্ষুধার্ত সিংহ সেখানে এসে উপস্থিত হল। সত্যাজিৎ গাছের উপর থেকে সিংহটিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করার জন্য ইতস্ত হলে এমন সময় গাছের উপরে ডাল থেকে একটি বিষাক্ত সাপ তার সামনে পতিত হল। সত্যাজিৎ ভয়ে গাছ থেকে পড়ে গেল একবারে সিংহের সামনে। সিংহটি সত্যাজিৎ ও তার ঘোড়া উভয়কে নিহত করে সেই স্যমন্তক মণিকে এক পাহাড়ি গুহায় গুহায় নিয়ে গেল। এদিকে হয়েছে কি, সিংহটি পাহাড়ে যে গুহায় স্যমন্তক মণিটি নিয়ে প্রবেশ করছিল, সেই গুহায় বাস করতেন ভালুক রাজ জাম্বুবান। একটি সিংহের কাছে স্যমন্তক মণিটি দেখে জাম্বুবান সিংহটি হত্যা করে মণিটি দখল করলেন। তিনি স্যমন্তক মণিটি তার এক বালক পুত্রকে খেলার জন্য দান করলেন। এদিকে অনেক দিন হয়ে যাওয়ার পরও সত্যাজিৎ তার ভাইকে ফেরত ফেরত না দেখে ফিরতে না দেখে সন্দেহ প্রকাশ করলেন। কৃষ্ণ নিশ্চয় স্যমন্তক মণিটি পাওয়ার জন্য ভাই প্রসন্ন প্রসেনকে খুন করেছেন, হত্যা করেছেন। সত্যাজিতের এই ভাবনা ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে রাষ্ট্র হয়ে গেল। মানুষেরা এই ঘটনা নিয়ে পরস্পর কানাকানি শুরু করল। অযথা কালিমা লিপ্ত হচ্ছেন দেখে কৃষ্ণ সেই কালিমা মোচনের উদ্দেশ্যে দ্বারকায় কয়েকজন নাগরিককে নিয়ে প্রসেনের প্রকৃত পক্ষে কি হয়েছে তা অনুসন্ধান করার জন্য প্রসেন যে পথে জঙ্গলে গিয়েছিল সে পথ সেই পথে যাত্রা করলেন। জঙ্গলের মধ্যে তারা প্রসেন ও তার ঘোড়ার মৃতদেহটি খুঁজে পেলেন। দুটি মৃতদেহেরই সর্বত্র সিংহের নখের দাগ দেখে কৃষ্ণ অন্যান্য সকলে বুঝতে পারলেন যে প্রসেন ও তার ঘোড়া সিংহের দ্বারা নিহত হয়েছেন। এরপর তারা সিংহাসনে পদছাপ অনুসরণ করে একটি গুহার সামনে সিংহটিকে নিহত অবস্থায় দেখতে পেলেন। কৃষ্ণ লক্ষ্য করলেন সিংহের গায়ে নানা জায়গায় ভালুকের নখের দাগ রয়েছে। তা দেখে কৃষ্ণ বুঝতে পারলেন যে সিংহটি কোনো শক্তিশালী ভালুক দ্বারা বধ হয়েছে। সামনে পাহাড়ে গুহাটি দেখে কৃষ্ণের সন্দেহ হল যে ভালুকটি নিশ্চয় এই গুহার ভিতরে থাকে। তাই তার সঙ্গে আসা নাগরিকদের গুহার বাইরে অবস্থান করতে বলে অবস্থান করতে বলে। পরমেশ্বর ভগবান কৃষ্ণ সেই অন্ধকারাচ্ছন্ন গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহায় প্রবেশ করে শ্রীকৃষ্ণ দেখতে পেলেন যে একটি শিশু সে মহামূল্যবান স্যমন্তক মণিটি নিয়ে খেলা করছে। এদিকে সহসা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সে শিশুটির ধাত্রী আতঙ্কে চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে অমিত বলশালী ভালুকরাজ জাম্বুবান মনে করলেন কেউ নিশ্চয় সেই স্যমন্তক মণিটি কেড়ে নিতে এসেছে। আর তাই তিনি ক্রুদ্ধ হয়ে কৃষ্ণকে একজন সাধারণ মানুষ মনে করে তার দিকে তেড়ে এলেন। শ্রীকৃষ্ণকে চিনতে না পেরে জাম্বুবান প্রকৃতপক্ষে তার ইষ্টদেবের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ শুরু করল। দিবারাত্রি এক নাগাড়ে আঠারো দিন ধরে মুষ্টিযুদ্ধ চলল। একদিক এদিকে হলো কি, গুহায় প্রবেশের সময় কৃষ্ণ দ্বারকার যে সকল নাগরিকের বাইরে দাঁড় করে গুহায় প্রবেশ করেছিলেন সেই সব বাইরে দাঁড়ানো নাগরিকেরা বারো দিন অপেক্ষা করার পরও কৃষ্ণ ফিরে এলেন না দেখে শোকগ্রস্ত মনে সেই স্থান পরিত্যাগ করে দ্বারকায় ফিরে গিয়ে সেই সংবাদ ভগবান কৃষ্ণের আত্মীয় ও বন্ধুদের বললেন। কৃষ্ণের গুহা থেকে আর কৃষ্ণের গুহা থেকে আর বার না হওয়ায় সংবাদ শুনে শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজন ও দ্বারকায় অধিবাসীরা দেবী দুর্গার চন্দ্রভাগারূপী বিগ্রহের কাছে গিয়ে শ্রীকৃষ্ণের প্রত্যাবর্তনের জন্য প্রার্থনা জানাতে লাগলেন। দেবী দুর্গা তাদের প্রার্থনা পূরণের প্রতিশ্রুতি দিয়ে আশীর্বাদ প্রদান করলেন। অন্যদিকে গুহার অভ্যন্তরে শ্রীকৃষ্ণ ও জাম্বুবানের প্রবল মুষ্টিযুদ্ধ চলতে চলতে অবশেষে শ্রীকৃষ্ণের প্রবল মুষ্টির আঘাতে জাম্বুবানের শপিতকায় স্ফীত পেশিগুলি শিথিল হয়ে গিয়েছিল। জাম্বুবানের শক্তি কমে আসছিল এবং শেষ পর্যন্ত জাম্বুবান উপলব্ধি করতে পারলেন যে তিনি এতক্ষণ স্বয়ং তার প্রভুর সঙ্গে যুদ্ধ করছিলেন। তাই জাম্বুবান ত্রেতাযুগের শ্রীরামচন্দ্র রূপী ভগবানের লীলা স্মরণ করে তার স্তুতি প্রার্থনা করতে লাগলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও স্নেহের সঙ্গে তার কৃপা প্রধায় হস্ত দ্বারা তার সেবক জাম্বুবানকে স্পর্শ করে বললেন, আমার বিরুদ্ধে সত্যাজিতের মিথ্যা অভিযোগ খণ্ডনের জন্য এই মণিটি উদ্ধার করতে আমি এখানে এসেছিলাম। ভগবানকে প্রথমে চিনতে না পারার জন্য লজ্জিত জাম্বুবান তার কন্যা কুমারী জাম্বুবতী সহ সেই স্যমন্তক মণিটি শ্রীকৃষ্ণকে নিবেদন করলেন। শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি ধারণ করে নবপত্নী জাম্বুবতী সহ দ্বারকায় ফিরে এসে সকলে সকলকে আনন্দে পূর্ণ করলেন। এরপর শ্রীকৃষ্ণ সত্যজিৎকে রাজসভায় ডেকে পাঠিয়ে রাজা উগ্রসেনের উপস্থিতি উপস্থিতিতে স্যমন্তক মণিটি তিনি কিভাবে পুনরুদ্ধার করলেন তা সবিস্তারে বর্ণনা করে আনুষ্ঠানিকভাবে মণিটি সত্যজিৎকে ফিরিয়ে দিলেন। লজ্জায় মস্তক অবনত করে সত্যজিৎ মণিটি গ্রহণ করে ভগবানের প্রতি তিনি যে ভুল আচরণ করছেন তার জন্য অনুতাপ করতে করতে গৃহে ফিরে গেলেন। কিভাবে সত্যজিৎ নিজের কুলুষতা মার্জন করে মার্জন করে ভগবানকে সন্তুষ্ট করতে পারেন সে কথা চিন্তা করতে করতে ঠিক করলেন, আমি ভগবানকে স্যমন্তক মণির সঙ্গে সকল নারীর রত্নস্বরূপা আমার কন্যা সত্যভামাকেও প্রদান করব। শ্রীকৃষ্ণ সত্যভামাকে যথাযথ ধর্মীয় আচরণ অনুসারে বিবাহ করলেন বটে, কিন্তু স্যমন্তক মণিটি সত্যজিৎকে ফিরিয়ে দিয়ে বললেন, আপনি সূর্যদেবের ভক্ত, তাই আপনাকে সূর্যদেবের দেওয়া এই মণিটি আপনার কাছে থাকুন থাকুক, আপনি এর অর্চনা করুন, তার ফলে আমরা সকল দ্বারকাবাসীরাও এর সুফল লাভ করব। এখানে এই কাহিনীটি বিশ্রাম। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।